একদা রমজান মাসে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, হে আবু হুরায়রা, তোমার কাছে যাকাতের খাবার পাহারা দেওয়ার জন্য বলা হয়েছে। হে আবু হুরায়রা, তুমি এই কাজ খুব সুন্দরভাবে পালন করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই দায়িত্ব পেয়ে পালন করার জন্য বাড়িতে ফিরে আসলেন এবং রাতের বেলায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শুয়েছিলেন, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখনও ঘুমায়নি, তখনও তিনি জেগেছিলেন। একটু পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখলেন একজন লোক এসে যাকাতের খাবারের মধ্যে থেকে কিছু খাবার চুরি করতে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে পড়লেন এবং সেই লোকটিকে বললেন, আল্লাহর কসম খেয়ে আমি বলছি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাকে নিয়ে যাব, কারণ তুমি যাকাতের খাবার চুরি করার চেষ্টা করছিলে। তখন সেই চোর বলল, আমি খুব গরিব মানুষ, আমি খুব অভাবে রয়েছি, আমার পরিবার রয়েছে, দয়া করে আপনি আমাকে নবীজির কাছে নিয়ে যাবেন না, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন, আমাকে ছেড়ে দিন। এরপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই লোকটির এমন কথা শুনে খুবই দয়া হলো এবং সেই লোকটিকে ছেড়ে দিলেন এবং সেই লোকটি ওখান থেকে চলে গেলেন। পরের দিন সকালবেলায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে আসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, কি আবু হুরায়রা, গত রাতের আসামির খবর কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ছেড়ে দিয়েছি, তার কথা শুনে আমার খুব মায়া হয়, এই জন্য আমি তাকে কালকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হে আবু হুরায়রা, তোমাকে সে মিথ্যা বলেছে। হে আবু হুরায়রা, দেখবে সে আজকেও আবারও আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে সেই চোর আজকেও আবারও আসবে। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাত হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলো। রাত হওয়ার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আগের দিনের মতো না ঘুমিয়ে শুয়েছিলেন এবং সেই চোরের জন্য অপেক্ষা করতে লাগলো, কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বিশ্বাস ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাই সেই চোর আজকে আবারও আসবে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো মিথ্যা হয় না। কিছুটা সময় পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন সেই চোর আবারও আজকেও এসেছে এবং যাকাতের খাবার চুরি করার চেষ্টা করছিল। আগের দিনের মতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আজকেও চোরকে ধরে ফেলল এবং বলল, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোমাকে আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। তখন সেই চোর ভয়ে ভয়ে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব গরিব, আমার একটি পরিবার আছে, আমি আর চুরি করতে আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার কথা শুনে আজকেও আবার তাকে ছেড়ে দিলেন এবং সেই চোর ওখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, কালকে রাতে তোমার আসামি কি করেছো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর রসুল, সে আমাকে তার অভাবের কথা বলেছে এবং সে বলেছে তার পরিবার আছে, আমি এই কথা শুনে তাকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যা বলেছে, কালকে রাতে দেখবে সেই চোর আবারও আসবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে সেই চোর আজকে আবারও আসবে। তাই পরের দিন রাতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু না ঘুমিয়ে চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন। তখন সেই চোর আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করলেন এবং যাকাতের খাবারের কাছে গেল। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে সেই চোরকে বলল, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব, কারণ তুমি এই নিয়ে তিনবার চুরি করতে এসেছো, কিন্তু তুমি বলেছিলে তোমার পরিবার আছে, তুমি খুব অভাবী। তখন সেই চোর বলল, হে আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিব এবং সেই বাক্যগুলো তোমার অনেক কাজে লাগবে। এই কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, কি সেই বাক্য? এরপর সেই চোর বলল, তুমি ঘুমাতে যাওয়ার আগে তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন রক্ষক তোমাকে পাহারা দেবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই চোরকে ছেড়ে দিলেন এবং সেই চোর সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেল। পরের দিন সকালবেলায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে আসলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার সেই চোরের খবর কি? কালকে রাতে তার সাথে কি করেছো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে কিছু বাক্য শিখিয়ে দিয়েছে আর আমি সেই চোরকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হে আবু হুরায়রা, বলো সেই চোর তোমাকে কি শিখিয়ে দিয়েছে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলল, সে আমাকে বলেছে তুমি ঘুমাতে যাওয়ার আগে তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, আর এই আয়াতুল কুরসি পড়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে একজন পাহারাদার পাহারা দেবে। এবং সেই চোর আরও বলেছে যে সকাল পর্যন্ত কোনো শয়তান বা জিন তোমার কাছে আসতে পারবে না এবং তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তখন নবীজি বললেন, যদিও সেই চোর মিথ্যা কথা বলে, কিন্তু তোমাকে সত্যি বলেছে। প্রিয় বন্ধুরা, যারা আয়াতুল কুরসি পাঠ করতে পারে তারা যেন এই রমজান মাসে বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করে। ঘুমাতে যাওয়ার আগে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তাহলে সে সকল পাপ কাজ থেকে বিরত থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তার ধারে কাছেও আসতে পারবে না এবং শয়তান ও জিন তার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমরা যেন প্রতিদিন নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুক। সকলে কমেন্টে বলি আমিন। রমজান মাসের একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাচ্ছিলেন এবং সেহরিতে ছাগলের রান খাচ্ছিলেন। তখন নবীজির সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। এর কিছু সময় পর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে উপস্থিত হলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, সেহরি খাওয়ার সময় তো প্রায় শেষ হয়ে গিয়েছে, আমি এখন আজান দেওয়ার জন্য মসজিদে যাচ্ছি, দয়া করে আপনি তাড়াতাড়ি করে সেহরি খেয়ে নিন। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু এই কথা বলে আজান দেওয়ার জন্য মসজিদের দিকে চলে গেলেন। এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে প্রবেশ করার পর আজান দেওয়ার জন্য তৈরি হতে লাগলো। কিন্তু আজান দেওয়ার আগে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মনে পড়ে গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো সেহরি খেয়েছে কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চিন্তা করে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান না দিয়ে আবারও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন। এসে দেখলেন তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু আনহু এটা দেখে বলল, হে আল্লাহর নবী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, সেহরির সময় শেষ হয়ে গিয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত নিচে রাখলেন এবং বলল, হে বেলাল, এখনো সময় অনেক বাকি ছিল, কিন্তু তোমার কসম খাওয়ার কারণে মহান আল্লাহ তাআলা সেটিকে শেষ করে দিয়েছে, যাতে তোমার কসম মিথ্যা না হয়ে যায়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি বেলাল রাদিয়াল্লাহু আনহু কসম না খেত তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত সেহরি খেতে চাইতেন ততক্ষণ পর্যন্ত সকাল হইতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সময়টা ছিল রমজান মাস, মুসলমানদের মধ্যে খুশির বন্যা বয়ে যাচ্ছিল। তখন সবাই রোজা রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করছিল। আল্লাহ তাআলার হুকুম মানার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু সকলেই রোজা রেখেছে। সন্ধ্যাবেলায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং ঘরের ভিতরে যা ছিল তাই দিয়ে চারটি রুটি তৈরি করলেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চারটি রুটি তৈরি করার পর একটা রুটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিলেন এবং আর দুইটি রুটি হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহুকে দিলেন এবং শেষের রুটিটা তিনি নিজের কাছে রাখলেন। এরপর বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদে সুমধুর কণ্ঠ দিয়ে আজান দিলেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সকল পরিবার মিলে ইফতার করতে লাগলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার ভাগের রুটির মধ্যে অর্ধেক খেয়ে বাকি অর্ধেক নিজের কাছে রাখলেন। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতেমা, তুমি অর্ধেক রুটি খেয়ে অর্ধেক থুয়ে দিচ্ছ কেন? তোমার কি ক্ষুধা নেই? এরপর হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার মাকে একই প্রশ্ন করলো এবং হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু বলল, আম্মাজান, আপনি অর্ধেক রুটি খেয়ে বাকি অর্ধেক রুটি রেখে দিলেন কেন? এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলল, আমি যখন রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার আব্বাজানের কথা মনে পড়ল। যদিও আমরা এখানে বসে ইফতার খাচ্ছি, আর এমনও তো হতে পারে অন্যদিকে আমার আব্বাজান ইফতার না খাওয়ায় থাকার কারণে ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। একজন মেয়ে তার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় কিভাবে রেখে খেতে পারে? এই কথা বলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি যাওয়ার জন্য রওনা করলেন। এর কিছুটা সময় পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কক্ষে প্রবেশ করলেন। এসে দেখলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ আদায় করার জন্য মসজিদে গিয়েছেন। তাই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির জন্য বাড়ির বাইরে অপেক্ষা করতে লাগলো। এর কিছুটা সময় পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ শেষ করে বাড়িতে ফিরে আসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে তার আদরের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার সামনে দাঁড়িয়ে আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মা ফাতেমা, তুমি আজ হঠাৎ করে এই সময় আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছো কেন? এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ঘরের ভিতরে প্রবেশ করালেন। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আজ যখন আমি ইফতার করেছিলাম তখন আপনার কথা খুব আমার মনে পড়লো। আব্বাজান, আমার ইফতারের মধ্যে থেকে অর্ধেক অর্ধেক খাবার আমি আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, মা, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক বড় উপকার করেছো।
আজ তুমি যদি আমার জন্য খাবার না নিয়ে আসতে তাহলে আমি সারাদিন না খেয়ে থাকতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুই চোখ পানিতে ভিজে গেল। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার অর্ধেক রুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, আজকে তো আমার বদলে আপনি খাবার পেলেন, কিন্তু কালকে আপনি কিভাবে খাবার পাবেন? কালকে তো আমি এটাও জানি না যে কালকে আমরা কিছু খেতে পারবো কিনা। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের মেয়ে ফাতেমাকে বলল, মা, ধৈর্য ধারণ করো, আমাদের কারণে আমাদের গুনাহগার উম্মতের আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকরা, এই ছিল প্রিয় নবীজির রোজা এবং এই ছিল প্রিয় নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কষ্টের রোজা এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য কতই না কষ্ট করেছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ধরে না খেয়েছিল এবং নবীজি চেয়েছিল তার না খেয়ে থাকার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য কতই না কষ্ট করেছেন। এত কষ্ট করার পরও তিনি বিন্দুমাত্র কষ্ট পাননি। প্রিয় দর্শক, আমরা নবীজির উম্মত হওয়ার পরেও আমরা নবীজির সুন্নত পালন করি না। ওনারা ইফতার করার জন্য যত সামান্য পরিমাণ খাবার খেয়েছে, কিন্তু আমরা যদি আমাদের দিকে লক্ষ্য করি তাহলে আমরা তার থেকে অধিক পরিমাণে খাবার অপচয় করি। আমাদের উচিত যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু পরিমাণে খাবার খাওয়া। আল্লাহ তাআলা সকলকে আমাদের বোঝার তৌফিক দান করুক আর এই রমজান মাসে আমাদের খাবার অপচয় থেকে বিরত থাকার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুরা, যেভাবে আমাদের জন্য এত কষ্ট করেছে সেই নবীর জন্য আমরা সকলে কমেন্টে কালেমা লিখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রমজান মাসের একদিন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি দিনের বেলায় স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়েছি, এখন আমার করণীয় কি? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি কৃতদাস আদায় করার সামর্থ্য আছে? তখন সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার সামর্থ্য দেয়নি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলল, তাহলে তুমি কি দুই মাস রোজা রাখতে পারবে? তখন সেই লোকটি বলল, আমি এইটাও পারবো না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলল, তোমার কি সাতজন পরিবারকে খাওয়ানোর মতো সামর্থ্য রয়েছে? তখন সেই লোকটি আবারও বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সামর্থ্য নেই। এর কিছুটা সময় পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বাটি খেজুর হাদিয়া আসলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুরগুলো সেই লোকটিকে দিয়ে বলল, তোমার পক্ষ থেকে এই খেজুরগুলো গরিবদের মধ্যে দান করে দাও। তখন সেই লোকটি বলল, আমার থেকেও বেশি গরিবকে দেব? এই মদিনার দুপ্রান্তে আমার মতো গরিব আর কেউ নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তাহলে এই খেজুরগুলো তোমার পরিবারকে খাইয়ে দাও। শাওয়াল মাসের সেই দিন রমজান এবং রোজার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবার উদ্দেশ্যে কিছু কথা বলছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হে সাহাবারা, এই মহিমত মাস তোমাদেরকে ঘিরে ধরেছে। এই মাস অতি একটি বরকতময় মাস। এটি এমন একটি মাস যে মাসের মধ্যে রয়েছে একটি রাত, সে রাত হাজার রাতের থেকে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজা ফরজ করেছে আর নফল করেছেন রাতের নামাজকে। তখন সাহাবাদের মধ্যে থেকে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের বৈশিষ্ট্য কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মাসে একটি নফল কাজ করবে সে অন্য মাসে একটি ফরজ আদায় করলো, আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করবে সে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করবে। এই মাস ধৈর্যের মাস। এরপর আরেকজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের মর্যাদা কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, রোজাদার বান্দার রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ব্যক্তি এই রমজানে কোনো রোজাদারকে ইফতার করাবে, সেই ইফতার তার গুনাহ মাপের কারণ হয়ে যাবে এবং জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং তার সওয়াব হবে একজন রোজাদার মানুষের মতো। ইফতার করা রোজাদার ব্যক্তির সওয়াব একটুও কম হবে না। এরপর আরেকজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেক গরিব সাহাবী রয়েছে, আমাদের তো সকলের ইফতার করানোর মতো সামর্থ্য নেই, আমরা কি করতে পারি? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি রোজাদারকে এক ঢোক দুধ অথবা এক ঢোক পানি অথবা একটি মাত্র খেজুর দিয়ে ইফতার করালো, সে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাওয়ানোর মতো সওয়াব পেয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পেট ভরে খাওয়াবেন, এমনকি সে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে সে পিপাসিত হবে না, অর্থাৎ তাকে পানির জন্য আর কষ্ট করতে হবে না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলল, হে সাহাবাগণ, তোমরা জেনে রাখো, এটি এমন একটি মাস, তার প্রথম দশ দিন রহমত এবং তার দ্বিতীয় দশ দিন মাগফিরাত এবং শেষ দশ দিন জাহান্নামের আগুন থেকে নাজাত। যে ব্যক্তি তার লোকেদের এই মাসের কাজ কমিয়ে দেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন এবং তাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দেবেন। অতএব তোমরা রমজান মাসে চারটি কাজ বেশি বেশি করবে। এর মধ্যে দুটি কাজ হলো আল্লাহকে সন্তুষ্ট করবে, তার মধ্যে আরেকটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা প্রচার করবে এবং আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবে। আর দ্বিতীয় কাজটি হলো আল্লাহ তাআলার কাছে বেশি জান্নাত চাওয়া আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এই রমজান মাসে সকল মুসলিম মুমিনদের কাজ আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাত চাওয়া এবং জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আশ্রয় চাওয়া। হে আল্লাহ, হাদিসে বর্ণিত যত আমলগুলো রয়েছে তত আমলগুলো আমাদের মুসলিম ভাইদের বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলে কমেন্টে বলি আমিন।